হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। হ্যালো হ্যালো, আমি আমি লাইভ শেষ করে ফোন দিই? আচ্ছা, okay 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 okay. So চলে আসলাম একটা তাড়াতাড়ি করে একটা শর্ট নোটিসের লাইভে। হ্যাঁ, তো কি হবে বলেন তো? খুব মজার জিনিস হবে। খুব সুন্দর শাড়ি আসছে আপু, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে। হাই আপু, you are looking so pretty, thank you so much, thank you so much. Okay, একটু চাটা খাইলাম, খুব শান্তি লাগতেছে। আচ্ছা, তো বেশি সময় নিব না আপু, খুবই ছোট্ট একটা শর্ট নোটিসে একটা লাইভে আসলাম। এখন শাড়ির একটা খুবই ছোট লাইভ হবে, বাট আপনাদের খুবই পছন্দ হবে। দেখেন তো শাড়িটা চিনতে পারছেন কিনা, দেখেন তো শাড়িটা চিনতে পারছেন কিনা, দেখেন তো, দেখেন তো শাড়িটা চিনতে পারছেন কিনা। চেনা যাচ্ছে এটা কোন শাড়িটা? চেনা যাচ্ছে এটা কোন শাড়িটা? একটা সেকেন্ড, চেনা যাচ্ছে এটা কোন শাড়িটা? ওয়ালাইকুম আসসালাম, হ্যালো, হাই পিঙ্কু প্রিটি। আচ্ছা ওকে, আমি ভাবছি আপনি পুকি লিখছেন। আচ্ছা দেখেন, এটা চেনা যাচ্ছে কোন শাড়িটা? সো সুন্দর যে ডিজাইনটা গত সপ্তাহে এসেছিল আপু, সেটারই আপনার হচ্ছে গিয়ে বানারসি কোটার মধ্যে চলে এসেছে। সো সুবিধাটা হচ্ছে এটা আপনারা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে, সেম প্যাটার্নটা, হ্যাঁ, যেটা আপনারা খুবই পছন্দ করেছেন। সো এই এই শাড়িটাই এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এরপরে Modal silk আজরাকের লাইভ হবে আপু। Modal silk আজরাকের প্রচুর ডিমান্ড, মানে ডিমান্ড বলতে কেউ মিস করতে চায় না এই লাইভ। সো হচ্ছে Modal silk ajrakh আপু আমি রাত দশটার দিকে লাইভ রেখেছি। আর এখন হচ্ছে গিয়ে আমি বানারসির যে শাড়িটা একদম লট নামা মাত্র আমি বলতে যেটা আমি দেখাই দিব, ঠিক আছে? আচ্ছা, আমার খুব আমার প্রিয় একটা মুখ, ভীষণ ভালো লাগার একজন মানুষ, how sweet. Sharmin Sultan আপু এত সুন্দর করে লিখলেন, thank you আপু। সাদিয়া হোসেন আপু ওয়ালাইকুম আসসালাম। টুম্পা রানী জি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাড়ে তিনশো জন জয়েন করছে, এবার আমার ভয় লাগতেছে আপু, আমি তাড়াতাড়ি করে দেখা দিই, আর কথাই বলবো না। এই যে শুরু করে ফেলছি আজকে, আমাকে পিঙ্কু বলছেন, আমি পিঙ্ক দিয়েই শুরু করবো। সো আপু যেহেতু একটু আগে আমাদের লাইভ হয়েছে, সেখানেও আমরা এক কোড নাম্বার এক থেকে আট পর্যন্ত ছিল, সো আমি রিস্ক নিব না। আমি হচ্ছে গিয়ে কি করবো বলেন তো, আমি হচ্ছে গিয়ে এখন তাড়াতাড়ি করে এই শাড়িটা দেখিয়ে দেবো, কোড নাম্বার স্টার্ট করে দেবো আপু এগারো থেকে। সো যাতে করে আপনারা হচ্ছে গিয়ে দেখে বুঝে শুনে খুব সুন্দর করে নিয়ে নিতে পারেন। সো এর আগে আমি যেটা দেখিয়েছিলাম সেটা খুব সুন্দর একটা অ্যান্ডি টাইপ একটা কাপড়ের মধ্যে এসেছিল। সো ওটা ছিল ছয় হাজার টাকা, আর এটা হচ্ছে একদম বানারসি কোটার মধ্যে পেয়ে যাবেন আপু। এটার প্রাইসটা পড়ে যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তোমার পরাটা উফ, ওই দিন যা লাগছে তোমাকে আপু, মাশাআল্লাহ। তোমার বিয়েতে পড়ছিলাম এটা ফার্স্ট, আমার এই শাড়িটা রেডি করার পরে তোমার বিয়েতে আমি ফার্স্ট পড়ছি, তুমি দেখছো কত ভালোবাসি তোমাকে। হ্যাঁ, সো তুমি মনে মনে আছে না তোমার আমার শাড়িটা? আচ্ছা ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলো? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার কত বললাম জানেন? কোড নাম্বার বলেছি এটা হচ্ছে গিয়ে এগারো। শুরু করে ফেলেছে কিন্তু আপু, হ্যাঁ আল্লাহ সাড়ে চারশো জন। এই শাড়ি আমার দেখাইতেই ভয় লাগতেছে, হ্যাঁ মানে এক আমার মানে সহ্য হচ্ছে না, আবার ভয় লাগতেছে। তো দেখাই দিই আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আজকে দেখাচ্ছি বানারসি কোটার উপরে নতুন শাড়িগুলো। সো এই ডিজাইনটা সেদিন আমি পরেছিলাম, এত পছন্দ আপনাদের, হ্যাঁ। সো ওই শাড়িটা আপু আবার অর্ডার করা আছে, আসুক, বাট সেম ডিজাইন আপু চলে আসছে। সো এটা অবশ্যই মিস করা যাবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। অল ওভার শাড়িটা আপু খুবই সুন্দর করে দেখেন, এরকম করে বানারসি কোটার মধ্যে আপু হোয়াইটের মানে অফ হোয়াইটের উপরে অফ হোয়াইট সুতা দিয়ে খুবই সুন্দর করে জামদানি মোটিফের উপরে পুরো শাড়িটা খুবই সুন্দর করে বডির পার্টটা করা, হ্যাঁ। আর কুচির পার্টটা তো হাফ পর্যন্ত থাকবে। আর পুরো শাড়িটাতে আপু আঁচল এবং পাড় এরকম করে কন্ট্রাস্ট পাঁচটা কালারে পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো এই শাড়িটা হোপফুলি সবার মনে আছে। সো যার কাছে এটা ভালো লাগবে code code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা আপু, আমি একটা শাড়ি একটু খুলে দেখাই না। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, আমি একটা শাড়ি একটু খুলে দেখাই। সো পরেগুলো কালারগুলো ধরবো, হ্যাঁ। এগুলোর সাথে আপু সলিড কালারের ব্লাউজ পিস থাকে, ব্লাউজ পিসটা পুরোটা হচ্ছে এই যে থামেন ব্লাউজ পিসটা আমি দেখাই কেমনে হলো এটা, শাড়িটা খুলে গেল, আচ্ছা থাক আমি ভাঁজ করে নিব। এই যে ব্লাউজ পিসটা আপু এরকম কোটার মধ্যে পুরো ব্লাউজ পিসটা সেলফ প্যাটার্নে পেয়ে যাবেন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। বানারসের নতুন শাড়িগুলো, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। একটা শাড়ি আমি একটু খুলে দেখাতে চাইলাম যাতে করে আপনারা দেখে বুঝে নিতে পারেন যে শাড়িগুলো কি পরিমাণ সুন্দর। সো এরকম করে পুরো কুচি বরাবর আপু কাজ হবে, এবং এই শাড়িটার যে পাড়টা আছে আপু, এই পাড়ের পাড়ের কালারটাই আপু পাঁচটা সুন্দর কালারের মধ্যে পাবেন, হ্যাঁ। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত জানেন? এটা কোড নাম্বার বলেছি আমি এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এটা নিয়ে আর কিছু বলতে হবে, পুরো আমার নিজের কাছে নিজেকে একটা আইসক্রিম মনে হচ্ছে সত্যি। এই শাড়িটা আমার এত পছন্দের শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত বললাম? কোড নাম্বার বলেছে এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সুন্দর করে এটার সাথে রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন, হ্যাঁ। সো এটার যে বাকি চারটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। সো প্রথম কালারটা আপু কোড নাম্বার এগারো, পিঙ্কের সাথে, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে যেটা আমি দেখ আপু একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, এই শাড়ি যেগুলোই পরবেন সেগুলোই সুন্দর। হ্যাঁ, সো আপু খুবসুরত কবে দেখাবেন? দেখাবো আপু খুব তাড়াতাড়ি, শোরুমগুলোতে চলে আসছে খুবসুরত, অনলাইনের জন্য আপু একটু সময় দেন, যখন যেভাবে লট নামছে তখন সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার হচ্ছে কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, বারো। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। বানারসির মধ্যে বানারসি কোটা। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুবই সুন্দর করে আপু আঁচলটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, পুরো শাড়িটার মধ্যে এরকম করে জামদানি স্টাইলে মোটিভ করা আছে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত জানেন, কোড নাম্বার বলেছি এটা আমি বারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো একটা কালার না পেলে আপু একটা কালার নিয়ে নেবেন, পাঁচটা কালারই সুন্দর। সো এটার সাথে রানিয়ে ব্লাউজ পিস কোটা কোটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটা ব্লাউজ পিসটা রানিয়ে বানারসি কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা, ঠিক আছে। আচ্ছা আপু মান্দাকিনি আনবেন? আপু মান্দাকিনি নতুন আমি সুন্দর কোনো মান্দাকিনি দেখি নাই। সো মান্দাকিনির আমার সাথে যে পিডিএফটা শেয়ার হয়েছে, যেটা নতুন লঞ্চ হয়েছে, আমার কাছে টু বি ভেরি অনেস্ট আমার ওটা নিতে ইচ্ছা করে না। সো এরপরে যদি অন্য কোনো সুন্দর মান্দাকিনি আনে অবশ্যই আনবো। হ্যাঁ, তোমার শাড়িটা দেখাবেন আপু? আমার শাড়িটা হচ্ছে ডিজাইনার পিসেস। সো এরকম ডিজাইনার পিসেস শাড়ি আপু দিল্লির এক্সক্লুসিভ শাড়ি এসছে। সো আমি চেষ্টা করব আজকে এই লাইভটা যদি করে দিতে পারি। হ্যাঁ রে, আচ্ছা, সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, হ্যাঁ এরপরে আমি যেই কালারটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে যেই কালারটা আমি গতদিন পরেছিলাম সেই কালারটাই দেখাই। খুব ডিমান্ড গেছে এই কালারটার। হ্যাঁ, সো এটা আমার নিজেরও নাই আপু, আমার কাছে এত ভালো লাগছিল এটা। আমি একটু এই শাড়িটার মধ্যে আমার বানারসের আপু এখন মাশাআল্লাহ দিলে রাখতে রাখতে বেশ ভালো একটা কালেকশন হয়ে গেছে। সো আমিও চাচ্ছিলাম বানারসের এমন একটা রাখতে যেটা আমার কাছে নাই। সো গত লাইভে আমি এই আমি এই কালারটা রেখেছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বললাম এটা তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি তেরো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। শাড়িটা দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর সুন্দর। সো বানারসি কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার শাড়িটার মধ্যে জামদানি মোটিফে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কি এটার পাটটা খুবই সুন্দর করে সুরমা টাইপের একটা ব্লু কালারের মধ্যে করা। আঁচলটা পেয়ে যাচ্ছেন দারুণ সুন্দর করে। হ্যাঁ, আঁচলটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সরি সরি, এত সুন্দর করে কে একটা কমেন্ট করছেন? এত সুন্দর করে একটা আমাকে কে কমেন্ট করলেন দেখি তো, কে লিখেছে এত সুন্দর করে? অর্পিতা লিখেছে হ্যালো, অনেকদিন পর আপনাকে দেখলাম, আগে আম্মুর বাসা থাকতে আম্মুর সাথে এভরিডে আপনাকে দেখা হতো লাইভে, মিস those days. আরে সোনা, I am sure যে আপনি আন্টি এবং আমাকে দুজনকে একসাথেই মিস করছেন। সো ইনশাল্লাহ ব্যাপার না, এতদিন পরে জয়েন করেছেন, I am so happy for that. Just একটা সেকেন্ড, হ্যাঁ একটা জিনিস খালি আমি একটু চেক করে দিই।
Okay okay okay, I'm done, I'm done. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি তেরো। হ্যাঁ, আরেকটা জামদানি শাড়ি লাইভ অপু, জামদানি আরো একটা না, জামদানি ব্যাক টু ব্যাক দুই তিনটা লাইভ হবে। হ্যাঁ, সো ব্যাক টু ব্যাক জামদানি আপু দুই তিনটা লাইভ করবো। শাড়ি প্রচুর আসছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি আসছে প্রতিদিন ইনশাল্লাহ। অ্যাটলিস্ট আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট ড্রেসের লাইভ দুইটা, শাড়ির লাইভ দুইটা, এভাবে রাখার জন্য। সো রোজার মাস আসলে কষ্ট হয়ে যায়, আর হচ্ছে গিয়ে নতুন কালেকশন আপু ঢুকে গেছে সব। সো নতুন কালেকশন যদি চলে আসে তাহলে আমার দেখাতে সমস্যা কি? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার কত জানেন প্রাইস বলেছে এটা আমি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ব্লাউজ পিসটা আপু সলিড কালারে একদম এরকম করে বানারসি যেই চেক মানে মানে কোটা বানারসি যেটা আছে সেটাতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি তেরো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। চলে গেল তিনটা শাড়ি। চার নাম্বার কালারটা একটু দেখাই। চার নাম্বার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিচের সাথে। সো আপু প্রত্যেকটা সুন্দর, আমি বললাম তো যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন, যেটাই লাগে। আজকে ভুল করে কোড দিল সুন্দর শাড়ি পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে চোদ্দ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number হচ্ছে গিয়ে এটার কত বলেছি বলেন? কোড নাম্বার বলেছি এটার আমি চোদ্দ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে শাড়িটা খুব সুন্দর করে আঁচলটা পেয়ে যাচ্ছেন, পাটটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অল ওভার শাড়ির মধ্যে জামদানি মোটিফের মধ্যে করা আছে, খুবই সুন্দর অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা পুরো রানিং এ পেয়ে যাচ্ছেন কোটার মধ্যে। আর হচ্ছে গিয়ে কি বলেন তো, এই শাড়িটার হচ্ছে গিয়ে কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচ কালারের টোনাপে এটার পাড় এবং আঁচলটা খুব সুন্দর করে করা। তাহলে দেখাচ্ছে আজকে বানারসি কোটার নতুন শাড়ি, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি চোদ্দ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো the last colour এই শাড়িগুলোর, সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটা পনেরো, প্রাইস হচ্ছে আপু ম্যাটেরিয়াল হচ্ছে বানারসি কোটা বলে দিয়েছি আমি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আহ কালামকারি কোড পাঁচ আমাকে কি শোরুম থেকে এনে দেয় আপু? শাড়ি আসলে মানে কোনো কিছু এখানে দেখালে যেটা শোরুমে থাকবে এরকমটাও না। হ্যাঁ, সো শোরুম আর মানে অনলাইন মিলিয়ে যখন যেখান থেকে সেল হয়ে যাচ্ছে সে তো চলে যাচ্ছে। আচ্ছা, ওরে বাবা রে, মনি লিটন কি সুন্দর করে লিখছে। সতেরো তারিখে তিন ঘন্টা সময়ের মধ্যে ধানমন্ডি উত্তরা দুই শোরুম থেকে পছন্দের শপিং করেছে। আর যে কথা না বললেই নয়, উত্তরা শোরুমের ভাইয়ারা খুবই ভালো, বিশেষ করে আলী ভাইয়া। আপু আমার উত্তরা শোরুমের বয়স যতদিন, আলী শামীম এদের বয়স হচ্ছে গিয়ে, শামীম শামীমকে আমি তখন থেকেই চিনি, আর আমার সাথে কাজ করতেছে আরো তার এক দেড় এক দেড়টা বছর পর থেকে। বাট আলী হচ্ছে সেই ডাইনোসর আমলের, হ্যাঁ, এবং ওরা এত ভালো, এত ভালো এবং এত রেসপেক্ট, আমি বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, আলী জুয়েল এরা যে কি পরিমাণ রেসপেক্ট করে, আর ওরা আসলেই ভালো কাস্টমারকে পারলে আপু ওরা যে কি করে, মানে কাস্টমার যে বসে থাকে আমার ধারণা ওইটাও ওদের মানে কষ্ট লাগে, মানে কাস্টমারের হয়ে যদি তারা সবকিছু করে দিতে পারতো। ওরা খুবই আন্তরিক, খুবই ভালো ছেলে ওরা, সত্যি এটা আমিও বলি, আলী জুয়েলের মতো ছেলেই হয় না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত, সবাই ভালো কিন্তু ওদের দুজনের কথা আমাকে আলাদা করে বলতেই হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, পাঁচ হাজার পাঁচশো। So delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। বাট মনি লিটন আপু আমি খুবই খুশি, এবং আমি স্পেশালি আপনাকে সত্যি বলতেছি, আমি মুগ্ধ আপনার জামাইয়ের আপনার প্রতি যে টান এবং আপনাকে যে আহ্লাদে রাখার যে ভাইয়ার যে এত সুন্দর এত ভালোবাসা দিয়ে যে আপনাকে মোড়ায় রাখে, আমি সত্যি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক, আল্লাহ তাআলা আরো ভালোবাসা বৃদ্ধি করে দেখ আপনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে। বাট অনেস্টলি বলতেছে আপু, আমি যখন দেখি কোনো জামাই বউদেরকে খুব প্যাম্পার করে রাখতেছে, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। হ্যাঁ, সো এটা এটা আমার কাছে সবসময় মনে হয় আপনি সেই সুদূর বগুড়া থেকে আপনাকে ভাইয়া সুন্দর মতো আমার দুই শোরুমে নিয়ে গেছে, একটা এই মাথা একটা ওই মাথা। আচ্ছা, এরপরে হচ্ছে কি আপনাকে শপিং করাই দিচ্ছে, কত ভালো মাশাআল্লাহ। কক্সবাজার থেকে আসছেন, একটু সময় হাতে চলে, সেখানে আপনাকে আমাদের শোরুমে নিয়ে গেছে। মানে আমি সত্যি বলতেছি, আমি স্পেশাল thanks আমি ভাইয়াকেই দিতে চাই, হ্যাঁ, যে উনি এত লাভিং আপনার প্রতি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ভালোবাসাটাকে আরো দশ গুণ বাড়ায় দিক, দোয়া করে দিলাম একদম মন থেকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। বানারসি কোটার নতুন শাড়ি, যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, খুবই সুন্দর করে আঁচলটা পেয়ে যাচ্ছেন, দেখেন কালারটা খুবই সুন্দর সি গ্রিন আর মিন্টের মধ্যে আছে। সো দারুণ করে এটার মধ্যে পাড় আঁচল করা আছে, পুরো শাড়িটার মধ্যে এত সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে কি করা আছে, জামদানি মোটিফে পুরো শাড়িটার এমব্রয়ডারি করা আছে। এটার সাথে ব্লাউজ পিস আপু রানিং এ পেয়ে যাবেন। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে বানারসি কোটার মধ্যে যে হিট ডিজাইনটা ছিল, যেটা খুবই হিট, সো এটা চলে এসেছে আপু, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে আমি একটা ছবি দেখাই আপনাদেরকে, তাহলে মনে পড়ে যাবে। পিঙ্কু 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 পুতুলাপা, তোমার শাড়িটাকে আজকে দেখাবো আপু। আমার শাড়িটা একটা ডিজাইনার শাড়ি, সো আমি এরকমই ডিজাইনার শাড়ি আপনাকে দেখাবো। আমার একটা ইন্টারভিউ ছিল, সো সুন্দর লাগতেছে, খুব তাড়াতাড়ি শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর কিছু সাসপেন্স আর আর থাকুক সাসপেন্স, বাকিগুলো বলবো না। বাকিটা ইন্টারভিউটা অন এয়ার হইলেই আমি আপনাদেরকে অবশ্যই এটা আপনাদের জন্য ইন্টারভিউটা, সো এটা অবশ্যই আমি শেয়ার করে দিব। সো ওই ইন্টারভিউতে গিয়েছিলাম আমি শাড়িটা পরে, এটা আমার খুব পছন্দের একটা sari. So it's a designer piece. আমি আপনাদেরকে একটু দেখাই আপু, আপনারা বুঝে যাবেন আজকে কোন শাড়ি দেখাবো। সো আমার শাড়িটার মতো যারা ডিজাইনার পিসের শাড়ি চেয়েছিলেন, আমাকে একটু সময় দেন, আমি এক্ষুনি ছবি বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো আমারটার মতো আমি একটা একটা ছবি দেখালে আপনারা বুঝে যাবেন আমি কোন শাড়িটার কথা বলছি। দেখেন তো, আমার চিনতে পারছেন এই শাড়িটার এই ছবিটা? এই শাড়িটার এই ছবিটা চিনতে পারছেন? সো এই যে এই ডিজাইনার সেলিব্রিটি শাড়ি বলে এগুলোকে, ডিজাইনার সেলিব্রিটি, হ্যাঁ, কারণ এগুলো শাড়ি আপু এক পিসই হয়, এটার কোনো সেকেন্ড কোনো কপি হয় না। সো আমার এই যে শাড়িটা আছে, এটার আপু দশটা শাড়ি না কয়টা শাড়ি জানি ঢুকছে। সো ওটা আমি এই যে সেট করে রাখছি, খালি আমি প্রাইজিংটা দেখি না, আমি প্রাইজিংটা সেট করে আপু আমি হোপফুলি যদি পারি একটু পরে আমি লাইভে চলে আসবো। তো ততক্ষণে এই যে অনেক শাড়ি ঢুকছে আপু, আমি আজকে বললাম তো যা যা পারি আমি দেখিয়ে দেবো। সো এখন যেটা করবেন আপু, আমি যে বানারসির নতুন যে ডিজাইনটা আছে দেখিয়ে দিলাম, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। আর আমার এই শাড়িটা যাদের চোখে লেগে আছে তখনই আপনারা অর্ডার করবেন, প্রি অর্ডার করবেন, অনেক কিছু এরকম হোয়াইটের মধ্যে হোয়াইট আপু, এগুলো নুট কালারের বেশি আসে, ব্লাউজ পিসগুলো দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর। সো সব রেডি ব্লাউজের মধ্যে খুবই সুন্দর। আমি ইনশাল্লাহ চলে আসবো লাইভে, ঠিক আছে? আচ্ছা, বিন হামিদ ড্রেস আনো। আচ্ছা, আর কিছু? তোমারটার প্রাইস কত আপু? এগুলো একটু রেঞ্জই হয়, হ্যাঁ। সো এগুলোর হচ্ছে মিনিমাম রেঞ্জ স্টার্ট হবে, দেখবেন আজকে যেগুলো আছে সেগুলো মনে হয় ফর্টির উপর থেকে আছে। আর আমি যেটা পরেছি আপু এটা হচ্ছে থার্টি রেঞ্জের, হ্যাঁ, সো থার্টি প্লাস একটা রেঞ্জের ছিল। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ও আপু আপনি আমার কথা এভাবে মনে রেখেছেন, ভাবতেই খুশি লাগছে। আল্লাহ কেন মনে রাখবো না, আমার কাছে খুবই ভালো লাগে আপু আপনি যেভাবে শেয়ার করেছেন, সত্যি বলতেছি, মানে আপনার খুশি, বাট আমার কাছে মনে হইতেছিল যে I can feel the happiness, সত্যি। তো আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি একটু পরে আপু, হোপফুলি ইনশাল্লাহ সাড়ে আটটা বাজে, তো দেখা যাক। আমি আমি এই জন্য আসলে সাজগুজ খুলছি না, কারণ আমি আজকে back to back sari live করে দেবো, সেই জন্য আমি রেডি হয়ে আছি। সো আমি একটু পরে আপু এসে আমি ডিজাইনের শাড়িগুলো আগে দেখাবো, তারপর আমি Modal silk ajrakh live করে ফেলবো, ঠিক আছে? তো আজকে ইনশাল্লাহ দেখা যাক বাকিটুকু কি। হ্যাঁ, সো যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, কি বলতেছি, যেটা দেখালাম বানারসি কোটা। সো বানারসি কোটা শাড়ি হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো আপনাদের পছন্দের পাঁচটা কালারই চলে আসছে। সো যার কাছে এটা ভালো লাগবে একটু অপু অর্ডারটা করে রাখেন, আর একটু পরে আমি ডিজাইন শাড়ি নিয়ে লাইভে চলে আসবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আচ্ছা, এই শাড়িটা পরে বিয়েতে গিয়েছিলে? হ্যাঁ, এই শাড়িটা পরে আমি বিয়েতে গিয়েছিলাম, আমি ওই যে সোনিয়ার বিয়েতে গেছিলাম। হ্যাঁ, সোনি সোনির বিয়েতে আমি গিয়েছিলাম এটা পরে। তো thank you so much. আমি তাহলে যাচ্ছি, একটু পরে আবার ডিজাইনের শাড়ি নিয়ে লাইভে চলে আসবো। হ্যাঁ, আল্লাহ হাফিজ, দেখা হবে।